সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ। আর দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। তো মোটামুটি পঞ্চাশ থেকে শুরু করে সত্তর আশি পর্যন্ত যে সারগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলো দেখাবো। ভাইয়া কি অবস্থা আজকে?
আজকের অবস্থা খুব ভালো না, বাজার খারাপ।
ভালো না? এটা বাচ্চার দাম কত?
দাম কয় ষাট হাজার,
ষাট হাজার চাচ্ছেন?
না ষাট হাজার বলে।
ও ষাট হাজার বলে, তবুও দিবেন না? তাহলে কত হলে বিক্রি করবেন? বাষট্টি। বাষট্টি, এই যে এইটা বাষট্টি হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। এ আস্তে আস্তে আস্তে, সর্বশেষ বাষট্টি হাজারে উনি বিক্রি করতে চান। এইটা গরু। কি অবস্থা ভাই? কত দাম গরুর দাম?
গরুর দাম বেশি কেমন আনছে না?
বেশি বেশি বলবো নাকি যেটা সত্য সেটা বলবো? যেটা
ও ভাই গরু বেচা হয় না, গরু
না যেটা সত্য সেটা বলবো, তাই তো নাকি ভাই?
তাই সব ঈশ্বর দিয়ে গরু নাই ভাই, তিনটা গরু কিনছি,
কুষ্টিয়া থেকে নাকি? ও কয়টা কিনলেন আজকে? তিনটা গরু। কেমন আজকের বাজার? মানে বেশি মনে হচ্ছে?
বাজার বেশি ভাই,
আচ্ছা আচ্ছা, কি আজকে কি গরু বাজার বেশি?
কম ভাই, একটু কম।
কম? ওনার কাছে কমে হয় সব সময় না? এটা কত চাচ্ছেন? এটা
যাচ্ছি তো মেলায়
কত কত কয়?
পঁয়ষট্টি।
আর বিক্রির দাম দু এক হাজার কম হলে বিক্রি হবে। মানে পঁয়ষট্টি দিবেন না?
না না, হ্যাঁ ওরকম হইলে এক দুই হাজার
ছেষট্টি ওরকমই হলে। আস্তে আস্তে আস্তে, এই যে এটা ছেষট্টি হাজার হলে কিন্তু বেড়ে ছেড়ে দেবেন উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটা বেশ সুন্দর সাইজ দেখছি আমরা, কালারটা যদিও সাদা কিন্তু কোয়ালিটি ফুল। কেমন এই দাম গরুটার? ছিয়াত্তর বলে। কত কি? সত্তর হলে দিবেন। আর কাস্টমারে কত বলছে? সাত হাজার আট হাজার। সাত আট বলতে, সাত আট বলতে কত?
আটষট্টি।
আটষট্টি হলে দিয়ে দেবেন? ও বলছে দেন নাই।
না,
বিক্রির দামটা কত লাস্ট?
এক লাখ সত্তর হলে দেবো।
সত্তর। তবে গরুটা সুন্দর, সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চান। সাইজটা কিন্তু বেশ সুন্দর,
একবার খাই তুলি, একবার খাই তুলিস। হ্যাঁ হ্যাঁ, এরকম করে বান্ধব ঠিক খেল খাক।
বাচ্চাটা সুন্দর আছে। কত কইছে ভাই? কত কইলেন ভাই?
এই এই বলিস বলিস এই এইটা করে হাতটাতে বলিস নি বলিস নি কিচ্ছু বলিস নি।
কত কত কইছেন? কত কইছেন? পঁয়তাল্লিশ। আরে বাবা রে, দাঁড়াও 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 দাঁড়াও, বলিস না বলিস না কি?
I বলিস না বলিস না হাতটাতে গরুর দাম হয় না, গরুর দাম হয় না বিশ হাজার টাকা, লোক বলে কি পঁচিশ হাজার হচ্ছে এটা, তারপর তামান দেয় লোকাল লেগে লেগে এরকম করে
না না না, যেটা জেনুইন সেটা বলেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
তার মানে বলবো হাত তেজ মারি।
আসেন আসেন, এখানে আসেন, এদিকে আসেন। ওনারা আসলে দাম বলতে চাচ্ছে না। ওনারা কত বললো বলেন তো?
ভাই ওনারা পাঁচপান্ন হাজার পাঁচশো বলতেছে,
পাঁচপান্ন হাজার পাঁচশো বলছে। আর আপনারা লাস্ট কত চাইছেন?
আমরা লাস্ট ষাট ষাট চাইছি।
ষাট চাইছেন। পাঁচপান্ন হাজার পাঁচশো আর ষাট হাজার। এইটা ভাইয়া কত কিনলেন? পাঁচপান্ন হাজার পাঁচশো এবং ষাট হাজার। এইটা এটা এটা কি জাতের? এটা
সেই জাতের গরু,
তাই তো, কি জাতের? দাম কত?
দাম পঁচাশি,
কত কয়?
চুয়াত্তর,
আর বিক্রির দাম?
আশি,
হ্যাঁ আশি ফের হয়,
জিনিসে হবে
জিনিসই হবে। মানে বিক্রি লাস্ট কত? পঁচাত্তরে দিবেন?
না, এই এক হাজার কম।
দুই এক হাজার কম আশি থেকে?
হ্যাঁ।
আশি থেকে দুই এক হাজার কম হলে এইটা বিক্রি করতে চান। ঠিক আছে। শাহিওয়াল। আর এটা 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 এটা
দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত কয়?
ছাপ্পান্ন, সাতান্ন,
ছাপ্পান্ন, সাতান্ন, পাঁচপান্ন। আর বেচা কেনার দাম লাস্ট
ষাট হইলে দিব।
ষাট হলেই দেবেন, এর নিচে হবে না। ষাট হাজার সর্বশেষ ষাট হাজার হলে এটা বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। কোথা কোথা থেকে আইছেন? কথাই কমেন না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখানে একটা গরুর কানে কানে দাম চলছে।
তাহলে কোনো শেষই থা শেষই হয়ে যায়।
হ্যাঁ ভাই, কি দাম বললেন ভাই?
দাম বললাম ভাই
কত ভাই?
ওই সত্তরের নিচে।
সত্তরের নিচে। আর কত চাইলো ভাই?
দাম চাচ্ছে বিরাশি।
ওরে বাবা, এত বেশি চাই কেন?
এখন দাম চাচ্ছে বিরাশি, পঁয়ষট্টি করলাম।
মানে লাস্ট কত চাইলেন?
বাটা দাম বিরাশি।
হ্যাঁ,
আর ওনারা বললো
এই হাটে গরুর দাম খুব ভাই।
পঁয়ষট্টি। দাম বেশি? আচ্ছা ভাই, কত হলে ছাড়া যাবে বলেন? কত হলে লাস্ট দেওয়া যাবে?
আশি, আশি কম করে বেচবো না।
আশির কম বেচবেন না? তাহলে তো একটু দামটা বেশি মনে হচ্ছে। দেখছেন, আশি হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে, কিন্তু আসলে আশি হাজার টাকা তুলনামূলকভাবে রেটটা একটু বেশির দিকেই।
এই না কর না বস, ওই লোকটা একটা অসহায় লোক। আমি ওই লোকটার কারণে অনুরোধ করতেছি, একলা অসহায় লোক। দে থামা দাও, দাও বস,
না বড় ভাই, না আমি তো ভাই আপনি দাম বলেন, আপনি মানুষের তুললেও এখনো কম বলতেছেন,
দেখছে উনি থাপ্পড় চাচ্ছে আর ইনি থাপ্পড় দিবে না।
আমি মিথ্যা বলি ব্যবসা করি।
কত টাকার জন্য আটকে আছে চাচা, আমরা একটু শুনি।
এক হাজার, এক হাজার।
এক হাজার, এক কম বেশি করে নেন তো হয়ে গেল।
মোর ফটোটা উঠা তো সুন্দর করে।
হ্যাঁ আপনার ফটো উঠেছি, সুন্দর লাগতেছে আপনাকে, ঠিক আছে। না সুন্দর লাগতেছে। এক হাজার মানে আপনারা কত বলছেন?
ফটোটা উঠে মোক দেখা না। দুই হাজার কয়েছে গরুটা।
আপনারা কত চাইলেন আর কত বললো?
আরে
পাগলা হয়েছে নাকি? এই বেটা কোন ডিস্ট্রিক্ট বাড়ি তোর? মক কই ওই ডিস্ট্রিক্ট যাবা, ওই ডিস্ট্রিক্ট যাবা কইছি।
এক হাজার টাকার জন্য কিন্তু গরুটা আটকে আছে, কিন্তু
না না না,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
পাগলা দুই হাজার আবার নিয়ে না।
এ ভাই কত দিলেন? কত?
সাড়ে এক হাজার, সাড়ে এক হাজার।
দেড় বলতে সাড়ে একাশি।
যাও না, না, যাও।
ও আচ্ছা ঠিক আছে, সাড়ে একাশিতে এটা বিক্রি হয়ে গেছে। দেখছেন তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।